মাহমুদুল হাসান, আমরা প্রত্যেকেই জানি তিনি নিজে গাছ লাগান, অন্যদের গাছ লাগাতে উৎসাহিত করেন। তার বাগানে হরেক রকম ফলের গাছ রয়েছে। পরিবেশ বাঁচাতে গাছ লাগানো জরুরি, এই নিয়ে তিনি নানান ধরনের কাজ করেন। তার অবদানকে উত্তর মালদা প্রেস ক্লাব কুর্নিশ জানায়। উনাকে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মধ্যে হরিরামপুর কলেজের মোহাম্মদ ইসমাইল স্যার এসেছেন, উনাকে অনুরোধ করছি সম্মাননা জ্ঞাপন করার জন্য।
তুমি মোর আনন্দ হয়েছিলে আমার।